করলো। দেখুন এদের মানসিকতা কোথায় পৌঁছে গেছে। যখনই এই ঘটনাগুলি হয় তাদের পার্টির স্টেটমেন্টগুলি দেখুন, কল্যাণ ব্যানার্জির স্টেটমেন্ট দেখুন এটার উপরে। কলেজের ভেতরে হয়েছে, আমরা কি করতে পারি? কলেজটা কি লন্ডনে আছে না চন্দ্রলোকে আছে? যখন পার্ক স্ট্রিটে হয় সাধারণ ঘটনা, গ্যাংরেপ। যখন সন্দেশখালিতে হয় তখন বলে এই ধরনের তো সাজানো ঘটানো। আরজিকরে হয়, যারা আন্দোলন করতে গিয়েছে এদেরকে বলছে ঠ্যাং ভেঙে দেব। এই কথাগুলোর কারণেই এই ধরনের ক্রিমিনালরা প্রশ্রয় পায়। আমি তার জন্যই বলছি যে অশোক দেবকে আগে ইনভেস্টিগেশন করা হোক, অশোক দেবকে অ্যাকিউজড করা হোক, ওকে জিজ্ঞাসা করা হোক একে এন্ট্রি কেন দিয়েছে। তো এই সবগুলোর যে স্টেটমেন্টগুলি বিজেপির কোনো নেতা বলে না, এটা তো ছেলেমেয়েরা এভাবে মেলামেশা করে তার মধ্যে হয়ে গেছে। এই ধরনের ভারতীয় জনতা পার্টির না প্রদেশের না দেশের কোনো নেতৃত্বের কোনো স্টেটে কোনো জায়গায় এই ধরনের স্টেটমেন্ট নেই। এই ধরনের স্টেটমেন্টগুলি এই ধরনের ক্রিমিনালকে সাহস যোগায়।
বিপ্লব।